আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, জাতীয় সঞ্চয়পত্র অনেকে আমরা বুঝি না বা কখনো বিনিয়োগও করি নাই। সঞ্চয়পত্র জিনিসটা কি এই সম্পর্কে আমাদের কোনো ধারণাই নাই। আর যারা বিনিয়োগ করেছেন তাদের ভিডিওটা না দেখলেও চলবে। সঞ্চয়পত্রটা হচ্ছে একটা ফিক্সড ডিপোজিটের মতো। আপনি বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে যেভাবে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ হাজার টাকা ফিক্সড ডিপোজিট করে রাখেন একটা নির্দিষ্ট বেশি মুনাফার আশায়, লাভের আশায়, সুদের আশায়, তো সরকার আর্থসামাজিকভাবে বিভিন্ন রকম সোশ্যাল সিকিউরিটি দেওয়ার জন্য, পাশাপাশি সরকারের ঋণ নেওয়ার জন্য সরকার জাতীয় সঞ্চয়পত্র জারি করেছে। বাংলাদেশে অনেক প্রকারের সঞ্চয়পত্র আছে, যেমন ধর যারা পেনশনভোগী, পেনশনের টাকা দিয়ে পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। আবার যারা ধরেন যে মহিলা আছেন তাদের জন্য পরিবার সঞ্চয়পত্র আছে। মহিলা অথবা আঠারো বছরের পঁয়ষট্টি বছরের বেশি বয়স্ক ব্যক্তি অথবা যে কোনো হ্যান্ডিক্যাপ্টের জন্য সরকার পরিবার সঞ্চয়পত্র দিয়ে প্রতি মাসে মুনাফা দেয়। অথবা যে কোনো ব্যক্তি বাংলাদেশ সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারে, অথবা তিন মাস অন্তর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারে। আপনি কোন প্রকারের সঞ্চয়পত্র ক্রয় করতে চান, কত টাকা বিনিয়োগ করতে হবে, এগুলো প্রতিটার জন্য পৃথক পৃথক নিয়মকানুন আছে। তবে ওভারঅল সবগুলোর জন্য যেটা, সেটা হচ্ছে আপনার একটা ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্রের প্রয়োজন হবে, একটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লাগবে, সেখানে এমআইসিআর যুক্ত চেক লাগবে। ওই এমআইসিআর যুক্ত চেক দিয়ে আপনার কি আপনার ন্যাশনাল আইডি কার্ড এবং একজন নমিনি যারও ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন হবে, এক বা একাধিক, তাদের দিয়ে আপনি সরকারি ব্যাংকগুলোতে, পোস্ট অফিসে, বাংলাদেশ ব্যাংকের আঞ্চলিক অফিসগুলোতে অথবা সঞ্চয় অধিদপ্তরের যে ব্যুরো অফিসগুলো আছে এগুলোতে গিয়ে এই সঞ্চয়পত্রটা ক্রয় করতে পারবেন। মূল কথাটা যেটা হচ্ছে যে কেন আমরা ব্যাংকে না রাখে এই সঞ্চয়পত্রে রাখবো। ওভারঅল সরকারি এই সঞ্চয়পত্রের ইন্টারেস্ট বা সুদের হার বা লাভের হারটা যদি আমরা বলি, মোটামুটি প্রায় অন অ্যাভারেজ সাড়ে এগারো পার্সেন্ট থেকে সাড়ে বারো পার্সেন্ট। সরকারের পাঁচ পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট কাটার পরেও অন অ্যাভারেজ সাড়ে দশ পার্সেন্ট বা এগারো পার্সেন্টের মতোই, মানে এক লাখ টাকায় এগারো হাজার টাকায় কিন্তু আপনি পান। মাঝে মাঝে কোনো জায়গায় প্রতি মাসে পান, কোথাও তিন মাসে পাচ্ছেন, কোথাও একসাথে পাচ্ছেন। আর ব্যাংকে টাকা রাখলে ব্যাংক বন্ধ হয়ে যেতে পারে, দেউলিয়া হইতে পারে, এরকম আমাদের কি থাকে, নানা প্রকার সন্দেহ থাকে। যেহেতু এটা সরকারি, সরকার যেই আসুক আপনার সমস্যা হবে না। হাসিনা পালিয়ে গেছে কোনো সমস্যা হয় নাই, ইউনূস পদত্যাগ করলেও সমস্যা হবে না, নতুন যেই আসবে সে আপনার এই সঞ্চয়পত্রের থেকে আপনাকে লাভ মুনাফাটা দিবে। আপনার যখন খুশি আপনি তখন সেটা নগদায়ন করতে পারেন। এখন যারা প্রবাসী আছেন এদের জন্য কিন্তু সরকার স্পেশাল প্রবাসী বন্ড চালু করেছে। আর পাশাপাশি যারা প্রবাসে ভালো কাজ করেন, বেশি টাকা পয়সা ইনকাম করেন, তাদের জন্য ডলারে, পাউন্ডে, ইউরোতে বিনিয়োগের সুযোগ সুবিধা আছে। U S dollar premium, U S dollar investment দুইটা প্যাকেজ আছে।
অন অ্যাভারেজ যারা প্রবাসী আছেন এদের জন্য ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডটাই সবচেয়ে বেশি আমরা যদি বলি কার্যকর এবং এটাই সবাই ক্রয় করেন, যেখানে মোটামুটি আনলিমিটেড আপনি বিনিয়োগ করতে পারেন এবং বারো পার্সেন্ট মুনাফা পাওয়া যায়। প্রতি ছয় মাসে আপনি মুনাফাটা পান। মুনাফাটা সম্পূর্ণরূপে আপনার আয়কর মুক্ত। আপনি ওই বন্ডটা যে কোনো ব্যাংকে জামানত রেখে তার সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনি কি করতে পারেন, সেখান থেকে ঋণ নিতে পারেন। এখন কিভাবে ক্রয় করবেন নিয়মকানুন নিয়ে আমরা অসংখ্য ভিডিও আপলোড করেছি, যে কোনো একটা দেখতে পারেন। আপনার যে দেশে আছেন তার পাসপোর্ট, তার ভিসা, স্যালারি সার্টিফিকেট, অর্থাৎ টাকাটা কোথা থেকে আসতেছে, এইটা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো এডি ব্যাংকে যোগাযোগ করে ওইখান থেকে সরাসরি ওই অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে ক্রয় করতে পারেন। অথবা যদি বিদেশে আশেপাশে কোনো বাংলাদেশ ব্যাংক বা ব্যাংকের যদি কোনো শাখা থাকে, যেমন দুবাইতে জনতা ব্যাংক, সৌদিতে সোনালী ব্যাংক, বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন মানি এক্সচেঞ্জ আছে, ওইগুলার মাধ্যমে আপনি ক্রয় করতে পারবেন। তো মূলত আমাদের আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে যে সঞ্চয়পত্র জিনিসটাকে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য। বিনিয়োগের ক্ষেত্রে আমরা নর্মাল সেভিং অ্যাকাউন্টে টাকা রাখি, যেখানে অতটা লাভ দেয় না। কারেন্ট অ্যাকাউন্টে রাখলে কোনো লাভই দেয় না, বন্ডে রাখলে কিছুটা আমরা লাভ পাই। আর সঞ্চয়পত্রে আপনার সিকিউরিটির পাশাপাশি সর্বোচ্চ পরিমাণ আপনি মুনাফাটা পান। এর পাশাপাশি আরও বিনিয়োগের ক্ষেত্র আছে, আমরা বিভিন্ন প্রকার বন্ড বা সুকুক আছে সেগুলো ক্রয় করতে পারি, ট্রেজারি বন্ড সেগুলোকে বলে। এটা ছাড়া স্বর্ণে বিনিয়োগ করতে পারেন, স্বর্ণের বারগুলাতে। এটা ছাড়া সবচেয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি বিনিয়োগের সবচেয়ে নির্ভরযোগ্য জায়গা হচ্ছে মালিকানা যাচাই করে যদি সম্পত্তি আপনি প্রপার্টিটা ভালো জায়গায় ক্রয় করতে পারেন, ওইটা আপনাকে যেই পরিমাণ রিটার্ন দিবে আর কোনো জিনিস আপনাকে এত রিটার্ন দিবে না। যদি আপনি জীবনে আসলে প্রকৃতপক্ষে ধনী হইতে চান, বিনিয়োগটা প্রপার্টিতে করেন, প্রপার্টি তবে ফ্ল্যাটে না। আর ফ্ল্যাটে বিনিয়োগ করলেও সাবধান থাকবেন, ফ্ল্যাট তৈরি হওয়ার আগে বিনিয়োগ করবেন, তৈরি হওয়া মাত্রই সেল আউট করে দিবেন। অথবা আরেকটা কাজ করতে পারেন যে পুরাতন যেগুলো হয়ে গেছে ওই টোটাল বিল্ডিংটা ক্রয় করতে পারেন, ক্রয় করে সেটা রেনোভেশন করে বিক্রি করে দিতে পারেন। এটা হচ্ছে মূল জিনিস। তো আপনাদের এই বিনিয়োগ সংক্রান্ত, মালিকানা যাচাই সংক্রান্ত বিষয়গুলো আপনি ভালোভাবে বোঝার জন্য Satkahon বইটা আমরা শুধু বাংলাদেশে পাওয়া যাচ্ছে, দেশের বাইরে পাবেন না এবং পিডিএফও পাবেন না। নিতে চাইলে আপনারা বাংলাদেশের ঠিকানা দিবেন, সেখানে পৌঁছে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আর ঢাকা থেকে সংগ্রহ করতে চাইলে ইউনিক ল বুক হাউস থেকে সংগ্রহ করতে পারবেন, বাজার মূল্য নয়শো পঞ্চাশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।